কামা রাব্বায়ানি সাগীরা। মা বাবা দুনিয়া থাকি যাওয়ার সময় কইয়া গেছইন, আমরারে ফাউরিও না। আল্লাহ, যতদিন হায়াত আছে ইয়াদ করার তৌফিক দিও। মা বাবার সওয়াব রেসানির তৌফিক এনায়েত ফরমাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। মা বাবা দুনিয়া থাকি যাওয়ার সময় কইয়া গেছইন, আমরারে ফাউরিও না। আল্লাহ, যতদিন হায়াত আছে ইয়াদ করার তৌফিক দিও। মা বাবার সওয়াব রেসানির তৌফিক এনায়েত ফরমাও।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বড় সাবর দোয়া হুনলা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। ইয়া আল্লাহ, আমার বেফানা মুর্দেগান যারা হর মধ্যে আছইন, খাস করিয়া মা বাপ, তারার কবররে বেহেস্তর বাগান বানাইয়া দেও। আমরা মরার পরে আমরারে নেকি দিয়া ইয়াদ করনেওয়ালা মানুষ কিয়ামত পর্যন্ত দুনিয়ার উপরে জারি আর বাকি রাখো। বাচ্চাইন্তরে আল্লাহ নেককার মুত্তাকি পরহেজগার বানাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আমিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দোয়া করবা, আর দোয়াউ মুখুল ইবাদা। আসসালামু আলাইকুম।
أمة محمد صلى الله عليه وسلم. اللهم فرج عن أمة محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমরার পক্ষ থাকি নবীর খেদমতো দুরূদ সালামের হাদিয়া পৌঁছাই দেও। আমরার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করি দেও। আমরার তামাম মুর্দেগানরে মাফ করি দেও। তোমার হাবিবের উম্মতে মরহুমারে মাফ করি দেও। গৌস ভাইর আম্মার হায়াতে তৈয়বা দরাজ করি দেও। আল্লাহ, অসুস্থতারে দূর করো। তান বাবার কবররে জান্নাতের বাগান বানাও। দরজা বুলন্দ ফরমাও। আল্লাহ, মা বাবা মকবুল দোয়ার জায়গারে এই মকবুল দোয়ার জায়গা তান বাবারে নিছে। মার হায়াত দীর্ঘ করি দেও আল্লাহ। মকবুল দোয়ার জায়গা হন্ডে তুমি বাকি ফরমাও। আমরা যারা মা হারা, বাবা হারা, বড় নিয়ামত হারা হইছি রে আল্লাহ, আমরার মা বাবারে মাফ করি দরজা বুলন্দ করি দেও আল্লাহ। আমরার মা বাবা যারা আছেন রে আল্লাহ, সেহত তন্দুরুস্তি নসিব করো। মা বাবার খেদমতের তৌফিক দান করো। বিদেশ বাড়ি ঘরো তান ভাই বিরাদর খেশ আকারিব যারা আছেন প্রত্যেকরে সালামতি দান করো। তান এই বাড়ির মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও। আল্লাহ, যত অসুস্থ বেমারি অকল আমরার মধ্যে আছেন, শিফা আজেলা নসিব করো। আমরা প্রত্যেকে রুজি রোজগারের মধ্যে বরকত দান করো। আল্লাহ, আমরার আহাল পরিবারে সালামতি দান করো। বাচ্চা কাচ্চা আমরার যারা লেখাপড়াত আছেন, জেহেন বাড়াই দেও। আল্লাহ, ইতারে কোরআন সুন্নাহর জ্ঞান দান করো। আল্লাহ, তোমার হাবিবের আশিক আর প্রেমিক ইতারে বানাও। আমরা
ফাইয়ান, আম্মু কিতা বালা নি আপনে? জি, কও।
জি।
সালাম করো তোমার দাদারে, কও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দাদা।
রেদওয়ানে সালাম করো তোমার দাদা।
আসসালামু আলাইকুম দাদা, আপনি বালা নি?
বা তুমি সালাম করো বা। তুমি সালাম করতে নাই। আব্বা। আব্বা, তোমার আব্বা নি? মাই গড, আব্বা হইছে বা। ও, ভাইয়ান, মাশাআল্লাহ। You look beautiful, ভাইয়া। মাশাআল্লাহ। সালাম করলে ওটা।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।